আমাদের চা বানাই দিচ্ছে, স্পেশাল দেখো, প্রিপারেশন দেখো।
চাচা হেনা কোথায়? এই সংলাপটি সোশ্যাল মিডিয়ায় এত ভাইরাল হয় যেটা ইতিহাসে এই প্রথম। অবশেষে হেনাকে পেয়ে গেল এই বাপ্পারাজ। একই সাথে তিনি হেনার হাতে চাও খেলেন। এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুলকালাম কাণ্ড ছড়িয়ে দিয়েছে। এবং চা খেতে খেতে বাপ্পারাজ হেনাকে কি বলছে এবং তাদের এই কথোপকথনের ভিডিওটি কেই বা শর্ট করেন সেটা জানাবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূলত এক মাস ধরেই ঘুরে বেড়াচ্ছিল চাচা হেনা কোথায় এই সংলাপটি। এর মধ্যে দেখা গেল বাপ্পারাজ হেনার স্বামীর সাথে দেখা করলো এবং বলল, হেনা কোথায়, আমার হেনা কোথায়? তাদের মধ্যে এ নিয়ে কিছুক্ষণ বাকবিতণ্ডাও হয়। এই ভিডিওটিও, বাপ্পারাজের এই ভিডিওটিও সোশ্যাল মিডিয়ায় তুলকালাম কাণ্ড ছড়িয়ে দেয়, সব জায়গায় ভাইরাল হয়। তার মধ্যেই দেখা যায় আরেকটি ভিডিও, যার মধ্যে দেখা যাচ্ছে বাপ্পারাজকে হেনা চা বানিয়ে খাওয়াচ্ছে। এটি রীতিমতো আবারও ভাইরাল একটি থিম। এছাড়াও বকুল বাপ্পারাজকে জিজ্ঞেস করে, বাপ্পারাজ চা কেমন হয়েছে? বাপ্পারাজ বললেন, আগে খেয়ে নি, তারপর জানাচ্ছি। সুন্দর একটি কথোপকথনের দৃশ্য। মূলত এই ভিডিওগুলো শ্যুট করেন হেনার বড় মেয়ে তামিসা। মূলত এই হাস্যোজ্জ্বল ক্লিপগুলো হেনার মেয়ে সেটি প্রথমে শ্যুট করে, শ্যুট করার পর অনলাইনে ছেড়ে দেয়, যেটা রীতিমতো ভাইরাল। এছাড়াও নেটিজেনরা দেখে রীতিমতো অবাক। এতদিন পর বাপ্পারাজ হেনাকে পেয়ে যে কতটা খুশি সেটা ভিডিও দেখলেই বোঝা যায়। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে like, comment, share করবেন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।